হাই হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাইকে শীতকালীন শুভেচ্ছা। শীতকালে রোদের মধ্যে থাকে ভিটামিন ডি, তো শীতের মধ্যে রোদ পোহানোর খুব মজা। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিয়েন। তো যাই হোক, একটু বাইরে ঘুরতে বের হলাম। তো এদিকে হচ্ছে একটা হাট বসেছে, এখানে পায়রা নিয়ে বসেছে একটা লোক। তো আয়ান পায়রাগুলো দেখতে চাইলো, তো আমরাও একটু দেখতেছি এই আর কি। দেখে আবার লোককে পায়রাগুলো দিয়ে দিলাম। দেখতে ভালোই লাগে কবুতরগুলা। যারা কবুতর লাভার আছে, কবুতর লালন পালন করে খুব যত্ন করে, তারা হচ্ছে এই কবুতরগুলা কিনে নিয়ে যায়। আর যাই হোক, আমরা তো আর কিনবো না, আমরা এইভাবে দেখতেছি, দেখে তারপর হচ্ছে চলে আসলাম। এই পাশে হচ্ছে আরও কিছু কবুতর আছে, সুন্দর লাগতেছে দেখলাম। আর হচ্ছে তাই একটু ভিডিওটা করেই নিলাম, যেহেতু দেখতে আসছি আর আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করতেছি। তো যাই হোক, এই পাশেও কিছু কবুতর, এগুলা মনে হয় বাচ্চা কবুতরের, তো এগুলাও একটু হালকা পাতলা একটু দেখতেছি। তো কখনো কবুতরের বাচ্চা বা কবুতরের হাটে এভাবে যাওয়া হয় না বা দেখা হয় না। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, মেলা হচ্ছে। তো আমরা একটু খেলনাগুলা দেখতেছি, কি কি ধরনের আইটেম খেলনা উঠেছে এই আর কি। তো অনেক হরেক আইটেমের খেলনা এখানে উঠেছে। তো আয়ানও একটু দেখতেছে, আমরাও দেখতেছি। তো সুন্দর লাগতেছে, উপরে শাড়িতে একদম খেলনা সাজিয়ে রাখছে। আর সব খেলনার নামও জানি না, বলতেও পারছি না। তো পুরো দোকানটা জুড়েই খেলনা আর খেলনা, হরেক আইটেমের খেলনা, অভাব নাই। খুবই চমৎকার। আর এদিকে হচ্ছে বিভিন্ন সাংসারিক আইটেমের মেলা হচ্ছে, হরেক আইটেমের জিনিস প্রোডাক্টস এখানে পাওয়া যায়। তো লোকজন কিনতেছে, তো আমরাও একটু এই সুযোগে ভিডিও করে নিলাম এই আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।